একবার হজরত মুসা আল্লাহ আল্লাহর সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন মধ্যেই মুসা আল্লা সাথে দেখা হয়ে গেছিল একজন দরিদ্র ব্যক্তির সে এতটাই দরিদ্র ছিল যে তার থাকার মতো কোনো জায়গা ছিল না খাওয়ার মতো তেমন কিছুই ছিল না এবং পোশাক ছিল খুবই নিম্নমানের দরিদ্র লোকটি হযরত মুসা আলাহিসাল্লামকে দেখে বলে হে আল্লাহর নবী আপনি নিশ্চয় তুর পাহাড়ে আল্লাহর সাথে দেখা করতে যাচ্ছেন দয়া করে আপনি আমার অবস্থা আল্লাহর কাছে পেশ করবেন আমি এই অবস্থায় আর থাকতে পারছি না তিনি যেন আমার জন্য রিজিকের ব্যবস্থা করে দেন তখন হজরত মুসা আল্লাহিসাম ওই লোকটিকে বললেন বেশ আমি অবশ্যই তোমার কথা আল্লাহর কাছে বলবো এরপর হজরত মুসা আল্লাহ ইসলাম তুর পাহাড়ে গিয়ে উপস্থিত হলেন এবং তালাকে সেই দরিদ্র লোকটির কথা বললেন আল্লাহ তালা মুসানবীর কথা কবুল করলেন এবং ওই দরিদ্র লোকটির জন্য কিছু মেষ কিছু উট এবং কিছু সম্পদের ব্যবস্থা করে দিলেন দরিদ্র লোকটি সেগুলো পেয়ে খুবই খুশি হলেন এবং এগুলো দিয়েই জীবন পরিচালনা করতে লাগলেন মুসানবীও তার জীবন জীবনযাপন করছিলেন এভাবে প্রায় এক বছরের মতো সময় কেটে যায় হঠাৎ করে মুসানবীর একদিন ওই দরিদ্র লোকটির কথা মনে পড়ে যায় মুসানবী মনে মনে চিন্তা করলেন আল্লাহ তালা ওই ব্যক্তিটিকে সম্পদ দিয়েছেন সে সম্পদ নিয়ে এখন কেমন অবস্থায় আছে সেগুলো কীভাবে ব্যয় করছে সে সম্পর্কে জানার জন্য মুসানবী ইচ্ছা পোষণ করলেন হযরত মুসা আল্লাহ ওই ব্যক্তির বাড়িতে গেলেন সেখানে গিয়ে তিনি দেখলেন যে ওই ব্যক্তির বিশাল এক প্রাসাদ তৈরি হয়েছে এবং সে খুবই খুশিতে আছে সে সেখানে বেশ কিছু মানুষকে খাওয়াচ্ছে যারা খাবার খাচ্ছে এবং আনন্দ উৎসব করছে হজরত মুসা আল্লাহিসাল্লাম লোকটির এমন অবস্থা দেখে মনে মনে চিন্তা করল তালা তাকে তো রিজিকের জন্য সামান্য কিছু মেষ এবং উঠ দান করেছিলেন তাহলে সে সেগুলো থেকে এত বড় প্রাসাদের মালিক কি করে হলো তখন হজরত মুসা আলাইসাল্লাম পুনরায় তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার উদ্দেশ্যে গেলেন সেখানে গিয়ে আল্লাহ তালাকে এই ব্যক্তির অবস্থার কথা জিজ্ঞাসা করলেন তখন আল্লাহ আল্লাতালা মুসা ইসলামকে জবাব দিলেন হে মূসা আমি তাকে অল্প সম্পদ দিয়েছি ঠিকই কিন্তু সে সেই সম্পদ ব্যয় করে মেহমানদেরকে খাওয়াতো আমার রাস্তায় ব্যয় করতো তাই আমি আল্লাহ তাকে এমন অনেক সম্পদের মালিক করে দিয়েছি মনে রাখবে যে আমার রাস্তায় এক পয়সা দান করবে আমি তার সেই পয়সাকে দশ গুণ বাড়িয়ে দেব সুভান আল্লাহ আল্লাতালা অত্যন্ত মেহেরবান ও পরম দয়ালু তিনি আমাদের রিজিকের মালিক আমরা যদি আল্লাহর রাস্তায় একটি পয়সা ব্যয় করি তবে আল্লাহ তালা আমাদেরকে সে পয়সার তুলনায় দশ গুণ বেশি বাড়িয়ে দেবেন সুভান আল্লাহ